নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে যেটা আপনাদের অনেকটাই কাজে আসতে চলেছে এবং সংসারের মধ্যে শত কাজের মধ্যেও নিজেদের জন্য একটু সময়ও বের করে নিতে পারবেন আজকের এই সমস্ত টিপসগুলো একটু ফলো করলে। তো চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে দেখতে পাচ্ছেন পেন। তো বাচ্চারা যেহেতু প্রথমে পেন্সিল দিয়ে লেখে, তারপর যখনই পেন দিয়ে লেখা শুরু করে ওরা ওই পেনের দাগ সমস্ত হাতে, গায়ে, মুখে সব জায়গায় লাগিয়ে দেয়। শুধু বাচ্চারা না, বড়রাও অনেক সময় লেখালেখি করতে করতে হাতে পেনের অনেকটা দাগ পড়ে যায়। এবার এই যে দাগগুলো হাতের মধ্যে যদি লেগে থাকে, বাচ্চাদের ওই হাত না ধুয়ে আমরা কখনোই কিন্তু কিছু খেতে দিতে চাই না। আর ওই হাতটা ধোয়াতে গেলে সার্ফ সাবান দিয়ে, সাবান খোসা দিয়ে প্রচুর পরিমাণে ডলতে হয়। ডলার পর তারপর কিন্তু এই কালির দাগগুলো ওঠে। বাচ্চাদের হাত যেহেতু খুব বেশি ডলাডলি করা যায় না, তার জন্য আমরা ছোট্ট একটা উপায়ের মাধ্যমে কিন্তু আজকের এই কালির দাগটা তুলে নিতে পারবো। তো তার জন্য নিয়ে নিয়েছি বডি স্প্রে। আর বাচ্চাদের হাতে বডি স্প্রে দেওয়া কখনোই ঠিক না, তার জন্য কিন্তু ডেটল নিতে পারেন। ডেটল সামান্য একটু তুলোর মধ্যে করে ঘষা দিলেই কিন্তু কালির দাগটা উঠে যাবে। আর যদি বড়রা হয়, বড়দের হাতে কোথাও জামা কাপড়ে এরকম কালির দাগ লেগে গেছে, সেখানে কিন্তু এরকম আমরা বডি স্প্রে দিয়ে যদি একটু স্প্রে করে দিতে পারি বন্ধুরা, সঙ্গে সঙ্গে কিন্তু ফলটা দেখতে পাবেন। দেখতেই পারছেন মানে পেনের যে শক্ত যে কালির দাগটা, সেই দাগটাও কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই উঠে গেল। এবার একটু তুলো দিয়ে আমরা এইভাবে হাতটা ডলা দিলেই হাতের থেকে, জামা কাপড় থেকে যেখানেই পেনের দাগ থাকে সেই দাগটা কিন্তু খুব সহজে তুলে নিতে পারবো। তো বন্ধুরা, এইভাবে যদি আমাদের এই সমস্যা থেকে রেহাই পেয়ে যায় তাহলে কিন্তু অনেকটাই উপকার হবে। শুধুমাত্র বডি স্প্রে কামাল এটা। তো আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে কিছু ইমিটেশনের কানের দুল। এই ধরনের যে সিটি গোল্ডের কানের দুলগুলো হয় খুব ভারী ভারী হয়। আমরা যদি কোনো বিয়ে বাড়ি, কোনো অনুষ্ঠানে যেতে গেলে না এই ধরনের কানের দুল পরতে খুবই পছন্দ করি। কিন্তু এই ধরনের কানের দুল পরলে একটা প্রবলেম আমাদের সবারই হয়, সেটা কি এই কানের দুলের না গুজিগুলো খুবই মোটা। এবার কানের মধ্যে পরতে গেলে প্রচুর পরিমাণে কানে ব্যথা হয়, অনেক সময় রক্ত পড়ে, আবার অনেক সময় পুঁজও হয়। তো এই যে সমস্যার মধ্যে আমাদের পড়তে হয় কানের দুলগুলো পরতে গেলে সিটি গোল্ডের যে কানের, তো তার জন্য ছোট্ট একটা টিপস নিয়ে এসেছি। সেই কানের ব্যথা পুঁজ কিছুই কিন্তু হবে না। তার জন্য কি করতে হবে, নিয়ে নিতে হবে নেল পলিশ। তো এই কালারিং নেল পলিশ দিয়ে গুজির মধ্যে দিলে কানের পেছন দিক থেকে দেখা যায়, তার জন্য এরকম ট্রান্সপারেন্ট যে নেল পলিশগুলো সেগুলো নিতে পারেন। ট্রান্সপারেন্ট নেল পলিশ নিলে তাহলে কিন্তু নেল পলিশের কাজটাও হবে, আর পেছন দিক থেকে গুজির ওখান থেকে কোনো কালার দেখাও যাবে না। বন্ধুরা, এইভাবে নেল পলিশটা একটু খুলে গুজির মধ্যে লাগিয়ে দিতে হবে। তাহলেই দেখবেন কানের থেকে যে পুঁজ আসার যে সমস্যাটার মধ্যে পড়ছিলাম সেই পুঁজ আসার কোনো সমস্যার মধ্যে আর পড়তে হবে না। এইভাবে কিচ্ছু না, দুটো যে কটা কানের পড়লেই আমাদের সমস্যা হয় সেই কানের গুজিগুলোর মধ্যে একটু নেল পলিশ লাগিয়ে দেবেন। যাদের কাছে ট্রান্সপারেন্ট নেল পলিশ নেই তারা কিন্তু কালারিং যে কোনো কালারের নেল পলিশ লাগিয়ে নিতে পারেন, কারণ নেল পলিশের মধ্যে অ্যাসিড থাকে, সেই অ্যাসিডের ফলে কিন্তু আমাদের কানের মধ্যে যে গুজির একটা কোট পড়ে গেল, নেল পলিশের যে কোট পড়লো, সেই কোটের কারণে কানে আর কখনোই পুঁজ হবে না। তো আশা করছি টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, এখানে আছে নেট। তো এই ধরনের নেট আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু ফল যখন কিনি অথবা বাচ্চাদের খেলনা বল কিনি তখন কিন্তু চলে আসে। এই নেটগুলো আমরা বেশি একটা তো কাজে লাগাই না, ফেলে দিই, কিন্তু ফেলে দেবেন না। ফেলে না দিয়ে এগুলো দিয়েও কিন্তু আমরা অনেকটা সুন্দর খোসা তৈরি করে নিতে পারি। শুধু যে গা ডলা খোসা তৈরি করব তেমনটি নয়, এটা কিন্তু বাসন মাজার খোসাও কিন্তু আমরা তৈরি করে নিতে পারি। কিভাবে কাজটা করতে হবে, নেটটাকে আমি গুটিয়ে নিচ্ছি। গুটিয়ে এভাবে একটা বাতিল যে মোজাগুলো বাড়িতে আছে, অনেক সময় দেখবে একটা হারিয়ে গেছে একটা আছে, সেক্ষেত্রে সেই মোজাটা কোনো কাজে লাগে না, তাই তখন এই মোজাটা এইভাবে কাজে লাগিয়ে নিতে পারে। নেটটা কিন্তু আমি ভেতরে ঢুকিয়ে দিলাম মোজার। এবার এই নেটের মাথার দিক থেকে এইভাবে কিন্তু এটাকে ফোল্ড করব। এইভাবে ফোল্ড করলে বন্ধুরা এটা কিন্তু খুব সুন্দর একটা খোসাতে পরিণত হবে। এই খোসাটা আমরা খুব সহজেই আমরা কাজে লাগিয়ে নিতে পারবো, সে বাসন মাজার কাজে হোক আর আমাদের গা ডলার খোসা তৈরি করার কাজে হোক। তো বন্ধুরা, আশা করছি ছোট্ট এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু খোসাটা রেডি করা হয়ে গেছে। কিচ্ছু না, এইভাবে কিন্তু গুটিয়ে নিতে হবে। গুটিয়ে নিলে, আর যেহেতু নেটটা অনেকটা নরম, এজন্য এর মধ্যে আমরা মোজাটা যদি সেট করে দিতে পারি তাহলে কিন্তু এটা খুব সুন্দর খোসা হিসেবে আমাদের কাজে লাগবে। তো আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলে এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে চিরুনি। তো চিরুনি চুল আঁচড়ানোর জন্য তো আমরা ব্যবহার করি। অনেক সময় দেখবে ব্যবহার করতে করতে চিরুনিগুলোর দাঁতগুলো না অনেকটা ফাঁকা হয়ে যায়। তো যখনই দাঁতগুলো এরকম ফাঁকা হয়ে যায় তখন কিন্তু সেই চিরুনিগুলো আমরা আর কোনো বেশি একটা ভালো কাজে লাগাতে পারি না, কারণ চুলের মধ্যে এই ফাঁকা জায়গাগুলো আটকে যায়, চুল ভালো আঁচড়ানো যায় না। তাই ছোট্ট একটা উপায়ের মাধ্যমে চুল এই চিরুনিগুলোকে কিন্তু দাঁতগুলো সোজা করে নিতে পারবো। তার জন্য কোনো খাটাখাটনির দরকার নেই, পরিশ্রমের দরকার নেই। অল্প সময়ের মধ্যে চিরুনির এই সমস্যা থেকে আমরা কিন্তু রেহাই পেয়ে যাব। কি করতে হবে বন্ধুরা, আমাদের যে সমস্ত চিরুনিগুলো এরকম একটু দাঁত ফাঁকা হয়ে গেছে, প্রথমে চিরুনিগুলোকে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করার পর এই চিরুনিগুলো নিয়ে চলে যাব ফ্রিজের মধ্যে। আমরা ডিপ ফ্রিজের মধ্যে এভাবে পনেরো থেকে কুড়ি মিনিট যদি ঢেকে রেখে দিই, মানে দরজাটা বন্ধ করে ফ্রিজের মধ্যে দিয়ে রেখে দিই, তাহলে ফ্রিজের যে ঠান্ডাটা খুব ভালোভাবে চিরুনির দাঁতগুলো কিন্তু সেট হয়ে যাবে। আমি পনেরো থেকে কুড়ি মিনিট পর ফিরে এসেছি। আসার পর চিরুনিগুলো বের করে নিচ্ছি। এই যে ঠান্ডার মধ্যে ছিল তার ফলে চিরুনির দাঁতগুলো দেখতেই পাচ্ছেন আগে কতটা ফাঁকা ছিল, এখন কিন্তু অনেকটাই সেই ফাঁকা জায়গাটা বন্ধ হয়ে গেছে, অনেকটা চিরুনির দাঁতগুলো সোজা হয়ে গেছে। একই প্রসেসে কিন্তু ব্রাশ, যাদের ব্রাশের দাঁতগুলো অনেকটা ফাঁকা হয়ে গেছে তারাও কিন্তু ব্রাশটা ডিপ ফ্রিজের মধ্যে এইভাবে দিয়ে তাদের ব্রাশটাও কিন্তু সোজা করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে নিয়ে নিয়েছি সাবান। তো সাবানের মধ্যে কেন আমরা কোলগেট মেশাবো সবটাই শেয়ার করব। তো এখানে যে কোনো সাবান ব্যবহার করতে করতে ছোট হয়ে গেলে সেই সাবানগুলো নিতে পারেন, অথবা যে কোনো একটা সাবান, যে কোনো সাবান নিয়ে এভাবে গ্রেটারের সাহায্যে প্রথমে আমাদের সাবানটাকে গ্রেট করে নিতে হবে। এইভাবে গ্রেট করে সাবান আমরা গ্রেট করে নিয়ে তারপর কিন্তু এর মধ্যে একে একে আমার পরবর্তী যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেইগুলো আমি মেশাবো। মেশানোর পর এটা কিন্তু খুব ভালো একটা কাজ আজ করতে চলেছি। আমাদের সাংসারিক জীবনে এমন কিছু ঝামেলার কাজ থাকে দেখবেন বন্ধুরা, যদি একটু সেই বুদ্ধি খাটিয়ে আমরা করতে পারি তাহলে তার জন্য কোনো টাকা পয়সা খরচা করতে হয় না, বাড়িতে থাকা জিনিসপত্র দিয়েই আমরা সেই কাজটা কিন্তু করে নিতে পারি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কথা বলতে বলতে আমার সাবানগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার এই যে গ্রেট করা সাবানের মধ্যে আমি দিয়ে দেবো কোলগেট। তো আমি কোলগেট এতটা পরিমাণ নেব, দু দু থেকে তিনজন আমরা সাবানের মানে পেস্ট ব্যবহার করি তেমনটা পেস্ট আমরা এখানে নিতে হবে, একটু বেশি করে নিলে ভালো হয়। তো একটু বেশি করে পেস্ট নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো খাবার সোডা, এক চামচ মতো খাবার সোডা দিয়ে দিলাম। এবার এই যে খাবার সোডা, কোলগেট আর যে সাবান, এই তিনটে একসঙ্গে কিন্তু চামচের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। আর এই যে পেস্টের মধ্যে যে জল জল ভাবটা আছে সেই জল ভাবটা দিয়েই কিন্তু এটা মাখিয়ে নিতে হবে, কারণ এর মধ্যে এক্সট্রা কোনো জল দিলে কিন্তু হবে না। বন্ধুরা, এভাবে ঠিক আটার ডো যেমন তৈরি করি সেইভাবে এটা একটু মেখে নিতে হবে। মেখে এটাকে কিন্তু একটা হাতের সাহায্যে এইভাবে চাপ দিলেই কিন্তু দেখবে সাবান যেহেতু একটু নরম ছিল আর এর মধ্যে খাবার সোডা আছে, কোলগেট আছে, সব একটু একটু ভিজে ভিজে ভাব আছে, এজন্য সবগুলোর মিশ্রণে একটা ছোট্ট বল মতন কিন্তু তৈরি হয়ে যাবে। এটা আমি যখনই ব্যবহার করি তখনই কিন্তু এটা আমি তৈরি করে নিই। তো আপনারা যদি মনে করেন এটা দুটো তিনটে বল তৈরি করে রাখবেন কাজের সুবিধার্থে, সেক্ষেত্রে দুটো তিনটে বলও তৈরি করে রাখতে পারেন। আমি এখানে একটা বলই তৈরি করে নিয়েছি, যেহেতু আমার একটা বলের এখন প্রয়োজন। এবার হাতের সাহায্যে এই বল আকারে দিয়ে নিচ্ছি। এবার এই বলটার কি কাজ, এবার আমরা কি করব, এই বলটা আমরা এটাকে একটা সিল প্যাক করতে হবে। কিভাবে সেই প্যাকটা করব, নিয়ে নিয়েছি অ্যালুমিনিয়াম ফয়েল। তো বন্ধুরা, এইভাবে অ্যালুমিনিয়ামের ফয়েলের মধ্যে এই যে বলটাকে আমি এইভাবে ফোল্ড করে দিচ্ছি। তো ফোল্ড করে এমনভাবে ফোল্ড করতে হবে যেন এর মধ্যে থেকে কোথাও থেকেও না বেরিয়ে যায়। এইভাবে আমি বেশ সুন্দর করে এটাকে ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে যে কোনো শেপ দিতে পারেন। তো এইভাবে দিয়ে যাতে এই অ্যালুমিনিয়াম ফয়েল থেকে এটা বেরিয়ে না আসে এইভাবে ফোল্ড করতে হবে। এবার ফোল্ড করার পর এটাকে আরও কিন্তু কাজ আছে, এটা এইভাবে করে আপনারা যদি ডিপ ফ্রিজের মধ্যে করেও রেখে দেন তাহলে কিন্তু অনেকটা দিন পর্যন্ত এটা ভালো থাকবে, বেশি করে যদি তৈরি করে রাখতে চান সেক্ষেত্রে। এইবার আমরা কি করব, এটাকে একটু ছিদ্র করে দিতে হবে। এই যে টফি মতো তো আমি করেই নিলাম। এবার এর মধ্যে ছিদ্র করার জন্য সূচের ব্যবহার করতে পারেন, কাঁটা চামচের ব্যবহার করতে পারেন। আমি এখানে একটা শীষ নিয়ে নিয়েছি। তো এইভাবে এটা দিয়ে আমি ঢুকিয়ে দিচ্ছি। ঢুকিয়ে দিয়ে দেখতেই পাচ্ছেন অ্যালুমিনিয়াম ফয়েলগুলো কিন্তু ছিদ্র ছিদ্র হয়ে যাচ্ছে। সেফটি পিন দিলে অনেকটা ছোট ছিদ্র হবে, তার জন্য আমি কিন্তু এখানে এই পেনের এই শীষটার ব্যবহার করছি। এইভাবে এই কাজটা তো আমি করে নিচ্ছি। এবার কি করতে হবে, এর যে কোনো একটা কর্নারে কিন্তু একটা দড়ি ঝুলিয়ে দিতে হবে। কারণ দড়ি ঝুলিয়ে দিয়ে কেন ঝুলিয়ে দেবো সেটাও পরবর্তীতে বুঝতেই পারবেন। এবার এই যে আমি দড়িটা ঝুলিয়ে দিলাম, দড়িটা ঝুলিয়ে দেওয়ার পর এটাকে আমি নিয়ে যাব কিন্তু সোজা টয়লেটে। তো এই যে বলটা, সেই বলটা কিন্তু আমি টয়লেটে ব্যবহার করব। ফ্লাশ ট্যাঙ্কের বাজার থেকে অনেক দাম দিয়ে প্রোডাক্ট কিনে আনতে হয় ফ্লাশ ট্যাঙ্কের মধ্যে দেওয়ার জন্য, যাতে ট্যাঙ্কটার জল অনেকটা পরিষ্কার থাকে, যার ফলে আমাদের টয়লেট ভীষণ পরিষ্কার হয়। কিন্তু সেই প্রোডাক্টগুলো অনেকটা দাম হয়, তাই আমরা কিন্তু সেটা কিনে না এনে আমরা যদি বাড়িতে মানে ঘরে থাকা জিনিসপত্র দিয়েই এমন কিছু বানিয়ে নিতে পারি যার ফলে আমাদের ট্যাঙ্ক প্রত্যেকটা দিনই এটা পরিষ্কার থাকবে। তাই আমরা বানিয়ে নিয়েছি এখানে এমন একটা বল যে ট্যাঙ্কের মধ্যে পড়ে থাকবে, আর যখন ফ্লাশ করব দেখবেন সেই ফ্লাশে ফ্লাশে প্রত্যেকটা ফ্লাশে আমাদের টয়লেট পরিষ্কার হয়ে যাবে। এই যে বলটা, সেই বলের মধ্যে সোডা, পেস্ট এই তিনটের মিলনে যে একটা মিশ্রণ তৈরি হয়েছে, তার ফলে কিন্তু যে কোনো জার্ম দূর করে দেবে আমাদের টয়লেট থেকে। যদি টয়লেটে হলুদ ভাব থাকে তবে সেই হলুদ ভাবটাকেও কিন্তু পরিষ্কার করে দেবে। প্রতিটা ফ্লাশেই দেখবে টয়লেট হবে উজ্জ্বল ঝকঝকে, কোনো হলুদ দাগ ধাব্বা কিচ্ছুই থাকবে না। টয়লেটে পুরনো যে দাগগুলো থাকবে সেই দাগও কিন্তু উঠে যাবে, আর এই টয়লেট হবে পরিষ্কার চকচকে। টয়লেটের মধ্যে আর এই যে বলের মধ্যে যে পেপার দেওয়া আছে মানে ফয়েল পেপার, এর ফলে আমাদের জলও কিন্তু অনেকটা স্বচ্ছ হবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা অনেকটা ভালো লেগেছে, অনেকটা কাজে আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হবে।